ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এ মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জুলাই থেকে মহার্ঘ ভাতা পাবে চাকরিজীবীরা। এখন প্রশ্ন হচ্ছে কোন গ্রেড কত পার্সেন্ট পাবে। তো এই দুইটি বিষয় নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। আজকে মোটামুটি সবগুলো পত্রিকায় এটা হেডলাইন করেছে যে একই জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। এখানে একটা বিষয় বলে রাখি, সরকারি চাকরিজীবীরা উল্লেখ করা হয়েছে, তার মানে এই নয় যে এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা পাবে না, কারণ সরকারি না হলেও এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা কিন্তু ওই রাজস্ব থেকেই কিন্তু ওদের টাকাটা আসে, সুতরাং তারাও কিন্তু এরই মধ্যেই পড়ে। অনেকে হয়তো বা কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে আমরা তো সরকারি না, আমরা পাবো কি না। সুতরাং এ বিষয়ে আপনাদের টেনশান নেওয়ার কোনো কারণ নাই। মহার্ঘ ভাতা এমপিওভুক্ত স্কুল কলেজের শিক্ষকরাও কিন্তু পাবে। তো পুরো ভিডিওটি নাটাতে দেখুন, তাহলে জানতে পারবেন কোন গ্রেড কত পার্সেন্ট পাচ্ছে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন, যাতে সকলে ভিডিওটি দেখতে পারে। একটি লাইক কমেন্ট শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। দেখুন, ইত্তেফাক পত্রিকার একটি রিপোর্ট, মহার্ঘ ভাতা কোন গ্রেড কত কত বাড়ছে, বাইশে মে আজকেরই আপডেট। কিছুক্ষণ আগে এই কমিটিরা একটা ছয় সদস্যের যে কমিটি গঠন করা হয়েছিল, তারা মিটিংয়ের পরে সিদ্ধান্ত জানিয়েছে এবং এটা মোটামুটি ফাইনাল ডিসিশন বলা যেতে পারে। তবে যদি চাকরিজীবীরা এতে আপত্তি করে, তারা যদি দাবি তোলে, তাহলে সেক্ষেত্রে বিষয়টা পরে। দেখুন, নতুন হারে মহার্ঘ ভাতা পেতে যাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আগামী অর্থবছর থেকে এর হার চালু হতে যাচ্ছে। জানা গেছে, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর থেকে সরকারি চাকরিজীবীরা সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার ঘোষণা আসতে পারে। অর্থাৎ বিশ শতাংশ তারা ধরে রাখছে। এখন যদি চাকরিজীবীরা এটা না মানে, তাহলে হয়তো বা আরও পাঁচ বা দশ শতাংশ বাড়তে পারে। সেক্ষেত্রে নতুন হার ও নির্ধারিত হতে পারে। কারণ যদিও তারা মিটিং করে এটা নির্ধারিত নির্ধারণ করেছে, এখন যদি চাকরিজীবীরা না মানে তাহলে তো বিষয়টা অন্যদিকে যেতেই পারে। সুতরাং আমরা নির্দিষ্ট করে বলতে পারি না। তো দেখুন, বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী এক জুলাই থেকে প্রথম থেকে নবম গ্রেডের কর্ম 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 কর্মচারীরা পাবেন পনেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা। অর্থাৎ প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত যারা চাকরি করেন তারা পাবেন পনেরো শতাংশ মহার্ঘ ভাতা। আর দশম গ্রেড থেকে বিশ শতাংশ বিশ গ্রেডের কর্মচারীরা পাবেন বিশ শতাংশ মহার্ঘ ভাতা। অন্যদিকে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর থেকে পাওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা কিন্তু আবার বাতিল হয়ে যাবে। তার মানে পাঁচ শতাংশ অলরেডি বাতিল হয়ে যাচ্ছে। বিষয়টা এরকম হচ্ছে যে এক থেকে নবম গ্রেডেরা পাচ্ছে দশ পার্সেন্ট হিসেবে, আর দশম গ্রেড থেকে বিশতমরা পাচ্ছে পনেরোতম, কারণ অলরেডি পনেরো পনেরো পার্সেন্ট, কারণ অলরেডি পাঁচ পার্সেন্ট কিন্তু বাতিল হয়ে যাবে। তো যাই হোক, আমরা বাতিল তো ওটা বিষয়টা আলাদা, যেটা বিশেষ প্রণোদনা ছিল সেটা তো বাতিল হবেই স্বাভাবিক। তো এটা অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এ হার চূড়ান্ত করা হয়েছে।
এটা বিষমে করা হয়েছে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন অর্থ বছরে মহার্ঘ ভাতা ঘোষণা আসবে, তবে কিছুটা সময় লাগছে, লাগবে আর কি। সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে বছরের শুরুতে আলোচনা হলো, তা বন্ধ হয়ে গেছিল, কারণ তখন টাকার অভাবে অনেকে বলেছিল যে গরিবের পকেট কেটে সব চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে। এ কারণে তখন সেটা কিছু অর্থনীতিবিদরা দাবি করেছিল সমালোচনার উদ্যোগ নেওয়ার জন্য, তখন সেটা বন্ধ হয়েছিল। তো নতুন অর্থ বছরে সরকার একটি ভালো উদ্যোগ নিতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে এক এই বিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট হারে নির্ধারিত থাকবে না আরও বাড়বে? এটা এখন আমার যেটা ব্যক্তিগত অভিমত, আমার বিশ্বাস এটা বাড়তেও পারে, কারণ চাকরিজীবীরা এত অল্প পার্সেন্ট মহার্ঘ ভাতা নিয়ে রাজি হবে কিনা তাদের দাবি মেনে নিতে, এটা আমার একটু সন্দেহ রয়েছে। কারণ বর্তমানে যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে তাতে তিরিশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট হারে হলে আমার কাছে মনে হয় সেটা যুক্তিযুক্ত ছিল, কিন্তু বিশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট এটা কতটুকু যুক্তিযুক্ত এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, আপনারা কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন আসলে মহার্ঘ ভাতা কত পার্সেন্ট হলে চাকরিজীবীদের জন্য বর্তমান দ্রব্যমূল্যের বাজারে সুবিধা হয়। এখন এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।